আজকে একটা ফটোশুট করলাম। এটা হচ্ছে অরিন্দম বিডি, নারায়ণগঞ্জ। এদের সাথে আমি নতুন যুক্ত হয়েছি। আজকে আমার মডেল ছিল অপু বিশ্বাস। খুব সুন্দর একটা পূজার থিম নিয়ে শ্যুট করলাম। আমি তিনটা লুকে অপুকে নিয়ে আসছি, যেহেতু অনেকদিন পর একটা শ্যুটে ফিরলো অপু। যার জন্য আমি চিন্তা করেছি যে একটু ভালো কিছু করি, তার জন্য অপুকে এই কাজটা নেওয়া হলো আর কি। এর আগে অরিন্দমে একটা শ্যুট করেছিলাম, বেশ ধামাকা নিয়েই শ্যুট করেছিলাম, ওটাও খুব বড় শ্যুট ছিল আমার। খুবই সুন্দর সুন্দর পূজাতে অনেকগুলো শ্যুট করলাম, সামনে আরেকটা শ্যুট আছে, ওটাও করবো। এটা ক্লায়েন্ট ডিমান্ড, এটা আমার কোনো কিছু করার নেই ভাই। আমি সবাইকে নিয়েই কাজ করি, আমার সাথে বাংলাদেশ সব আর্টিস্টরাই কাজ করে, আমি সবাইকে নিয়েই কাজ করি, সবাইকে আমি বন্ধুর মতো দেখি, বোনের মতো দেখি, ভাইয়ের মতো দেখি, একটা ফ্যামিলিয়ার মনে করি সবাইকে। আর অপুকে, যেহেতু অপুর সাথে আমার বেশি কাজ হয়েছে, যেহেতু সবাই জানে আমি একটা ভাই বোন, আমরা একটা আমাদের সম্পর্ক। ক্লায়েন্টকে যখন আমি কোনো বলি যে আপনাদের ডিমান্ড কি, তখন বা ক্লায়েন্ট আমাকে বলে, দাদা আপনি যাকে খুশি তাকে নেন। যেমন আমি কিন্তু ভাবতে পারিনি যে এই মুহূর্তে অপুকে নিয়ে একটা কাজ করবো, কিন্তু রিসেন্ট আমি অরিন্দম মিডিয়ার একটা বড় শ্যুট করলাম। তাই ক্লায়েন্ট আমাকে বললো যে অপুদিকে নিয়ে করেন। তা আমি বললাম যে ঠিক আছে। অনেকে হয়তো ভাবে অপুকে নিয়ে আমি বেশি কাজ করি, বেশি কাজ করি, আসলে না। ক্লায়েন্ট ডিমান্ড থাকলে যেটা করা হয়, হয়তো ক্লায়েন্ট বারিশকে চায় বা দিঘিকে চায় বা শখকে চায়। অনেকে মনে করে না আমি এই এদেরকে নিয়েই সবসময় কাজ করি, আসলে তা না। আমার ক্লায়েন্টের ডিমান্ড থাকে। আর বাংলাদেশে কয়টা নায়িকা মানে এখন এই সময়ে পাওয়া যাচ্ছে বা কে বেশি ডিমান্ডেবল মনে করি, তা বা সেই সুবাদেই ক্লায়েন্টরা বলে যে অপুদিকে নেন, এই জন্যই অপুকে নিয়ে আমার কাজ করা হয়। পুজোর জন্য অনেকগুলো শ্যুট করলাম, এবার পুজোর অনেকগুলো শ্যুট করলাম, এবার অরিন্দম মিডিয়ার কাজ করলাম, একটা আকলিমাস বিউটি পার্লার একটা কাজ করলাম, একটা ব্রাইডাল শ্যুট করলাম এবং আরেকটা ব্র্যান্ডের শ্যুটও করলাম। এটা আবার সামনে আবার আরেকটা কাজ করছি, এটাও একটা অরিন্দম মিডিয়ার। বেশ অনেকটা, যেহেতু পূজার একটা এখন সময়, আমাদের হিন্দু ধর্মাবলম্বীর একটা পূজার সময়, সেই অনুযায়ী এখন পূজার শ্যুটটাই করছি। হ্যাঁ, আমি সবসময় বাসায় থাকি, ফ্যামিলিকে সময় দিই। আর আমি একটু ঘরোয়া টাইপের ছেলে, আমি সময় পেলে ঘরেই থাকি। আমি ফ্যামিলি নিয়েই সব কিছু আনন্দ করতে পছন্দ করি। পাশাপাশি আমি এর মধ্যে কয়েকটা নাটকে আমি কাজ করেছি, নাটকগুলো এখন আসবে, যখন আসবে আপনাদেরকে বলবো। একটা ঘটা করে মিষ্টি খাওয়াবো সবাইকে।